মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বড় বড় গরু দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, এই দুইটা গরু খুব সুন্দর। তোমার ল্যান্ডেতে পেছ মেরে ফেলেছে আপ। মাশাআল্লাহ, এটা অনেক বড়। দেখছি এটাই হবে এক মন না, এদের মনতে ছিল প্রথম পছন্দের জিনিস। এই দুটো গরু অনেক সুন্দর, একবার পুরো ফিটিং। মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু খুব সুন্দর, বড় বড় সুঠাম দেহের, প্রত্যেকটা গরু সুঠাম দেহের। সামনে আরো বড় বড় আছে। যে পুরো পাগলা। এই একটা সুন্দর গরু, পিঙ্ক কালার। আমরা পিঙ্ক কালার মহিষ দেখছি, কিন্তু এই প্রথম আমি পিঙ্ক কালার গরু দেখলাম। অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর, পুরো পিঙ্ক কালার। আনকমন একটা গরু বাংলাদেশে। মাশাআল্লাহ, কি সুন্দর। পাগলা না ঠান্ডা ভাই এটা? হাতে বলুন দিব না? বলতে দিব? ঠান্ডা। এই হলো জিনিস মনের মতন। তারপরে এগুলা মাশাআল্লাহ খুব সুন্দর। নাই দেখো কি এটা, ব্ল্যাক বুল, সাউথ আফ্রিকার ব্ল্যাক ডায়মন্ড। সাউথ আফ্রিকার এরকম ব্ল্যাক ডায়মন্ড পাওয়া যায় অনেক, ব্ল্যাক ডায়মন্ড সাউথ আফ্রিকার। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর, সুঠাম দেহের। এটা দেখ নাই, এটা একেবারে পুরো শেষা। আপনাকে এখন দেখাবো দুইটা বড় অস্টাল, অনেক বড় বড়। একটা এর মধ্যে মাশাআল্লাহ, সুঠাম কাকে বলে এগুলো না দেখলে বোঝা যায় না। সুঠাম দেহের গরু, অনেকে সিব্বি বলে, উরবালি বলে, এগুলো নাম নাম সিব্বি। মাশাআল্লাহ। এই আমাদের সাউথ আফ্রিকার ব্ল্যাক ডায়মন্ড। এগুলো ব্ল্যাক ডায়মন্ড সাউথ আফ্রিকার। মাশাআল্লাহ। হ্যাঁ, তোর ফোনটা কটা ছবি ওটা। কত সেল হয়েছে?
9,50,000।
9,50,000। তারপরে ওইটা?
ওটা 8,50,000।
8,50,000, এটা 9,50,000। সাদাটা বিক্রি হয়েছে?
না, সাদাটা
ভালো গরু কি নিছে আপনাদের? ক্যালেন ক্যালেন কিন্তু বাসি নিছে
আমাদের কিনে।
না, পুরো বড় গরু এটা মাশাআল্লাহ। 9,50,000 দেখার মতো।